তো আজকে আর কোনো ব্লগ ভিডিও করব না। তো আজকে আমার ব্যাটারি স্কুটিটা আছে, ওই ব্যাটারি স্কুটির ফুল ডিটেলস বলবো।
ये है Tunwal का अल्फा प्रो, यानी स्टाइल, कंफर्ट, क्वालिटी, जिसमें है tubeless tyre, E A B S system, hydraulic suspension and sound like this, U S B charger, Alpha Pro.
তো আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগতম। তো আমার চ্যানেলের নাম হচ্ছে BLOG ARO SOUVIK। তো এই ব্যাটারি স্কুটিতে কী কী ফিচার দিয়ে আছে বা না আছে, আর এই ব্যাটারি স্কুটিটার নাম হচ্ছে Tunwal Alfa Pro। তো এই স্কুটির ফুল বিষয়ে আজকে কথা বলবো। তো এই ব্যাটারি স্কুটিটা আমার এক্সপিরিয়েন্স অনুযায়ী আমি চার মাস থেকে ছ মাস ব্যবহার করছি, তো আমার এক্সপিরিয়েন্স অনুযায়ী আমি কথা বলবো।
Two hours later.
তো আজকে এই ইভি স্কুটির বিষয়ে দশটা কথা বলবো। এই ইভি আলফা প্রো স্কুটিতে মোট চারটি কালার বা তার বেশিও হতে পারে। লাল, তারপরে হচ্ছে নীল, গ্রে, তারপরে ব্ল্যাক। তো দু নম্বর প্রশ্ন হচ্ছে এই ইভি স্কুটির ডিজাইন ও ব্রেকিং সিস্টেম কেমন? তো সামনে ডিস্ক ব্রেক আর পিছনে ড্রাম ব্রেক দেওয়া আছে, যা এটা এই স্কুটির জন্য বেশ ভালোই ব্রেকিং সিস্টেম দেওয়া আছে। তো টায়ার, তো এই স্কুটিতে দুটো টায়ারের ইঞ্চি হচ্ছে দশ ইঞ্চি, আর এটাতে টিউবলেস টায়ার দেওয়া আছে। তা তোমরা জানোই টিউবলেস টায়ারে কী কাজ হয় না হয়। তো তিন নম্বর প্রশ্ন হচ্ছে বিশেষ বিশেষ ফিচার আর কি কি আছে, যা এটাতে ডিজিটাল মিটার দেওয়া আছে আর স্পিড লিমিট মিটার দেওয়া আছে, আর এটাতে দেওয়া আছে রিভার্স গিয়ার, আর এটাতে দেওয়া আছে সাইলেন্স, যা তোমার গাড়ি চুরি হওয়ার হাত থেকে বাঁচাবে। আর এটিতে দেওয়া আছে ইউএসবি পোর্ট, যা তোমার কোনো দূরে গেলে পরে ফোনে চার্জে দেওয়া যাবে। তো চার নম্বর প্রশ্ন হচ্ছে এটিতে কটি মোড দেওয়া আছে? এটাতে তিনটি মোড দেওয়া আছে। পাঁচ নম্বর প্রশ্ন হচ্ছে এটাতে কোন মোডে কত স্পিড ওঠে? তো এটার তিনটে স্পিড দেওয়ার আছে। এটার নাম হচ্ছে eco mode, drive mode, city mode, মানে ড্রাইভ আর সিটি মোড একই, আর হচ্ছে স্পোর্ট মোড। তো হচ্ছে ইকো মোডে এক থেকে তিরিশ, আর হচ্ছে সিটি ড্রাইভ মোডে তিরিশ থেকে পঁয়তাল্লিশ, আর হচ্ছে রাইড মোডে ওই চল্লিশ থেকে পঞ্চাশ কি পঞ্চান্ন পর্যন্ত যেতে পারে। তো ছ নম্বর প্রশ্ন হচ্ছে এটাতে কটা ব্যাটারি বসে আর কি কি? তো এই ইভি স্কুটি হচ্ছে দুটো ব্যাটারিতে চলে, এক হচ্ছে লিথিয়াম-আয়ন ব্যাটারি আর একটা হচ্ছে লিড অ্যাসিড ব্যাটারি। তো এটাতে কোন কোন ব্যাটারিতে কত ভোল্ট পাওয়া যায় বা আর তো লিথিয়াম-আয়ন ব্যাটারি হিসাবে যেটা যেহেতু আমার কাছে আছে, তো আমি বলছি এটা কি কত ইয়েতে কত ভোল্ট পাওয়া যায়, কত কিলোমিটার পাওয়া যায়। তো ষাট ভোল্ট তিরিশ এম্পিয়ারে প্রায় ষাট থেকে সত্তর কিলোমিটার পাওয়া যায়। আর ষাট থেকে চল্লিশ ভোল্ট এম্পিয়ারে আপনার কত ওই সত্তর থেকে আশি পর্যন্ত পাওয়া যায়। আর হচ্ছে ষাট ভোল্ট পঞ্চান্ন কি পঞ্চাশ এম্পিয়ারে আপনার নব্বই থেকে ওই একশো দশ মতো পাওয়া যায়, একশো দশ হবে কি একশো দশের একটু কম হবে পাওয়া যায়। তো হচ্ছে ব্যাটারি দু নম্বর হচ্ছে লিড অ্যাসিড ব্যাটারি। তো এই ব্যাটারিতে পাঁচ থেকে ছটা মতো ব্যাটারি লাগে। প্রতি দশ থেকে বারো ভোল্ট ব্যাটারিতে প্রায় ষাট থেকে বা ছেষট্টি ভোল্ট তৈরি করে, যার এই প্রতি কিলোমিটার পঞ্চাশ থেকে ষাট অবধি অতিক্রম করতে পারে। আর একটা বিষয় বলতে ভুলেছিলাম, লিথিয়াম-আয়ন ব্যাটারি যা চার্জ হতে লাগে চার থেকে পাঁচ ঘন্টা, যেটা মিডিয়াম ব্যাটারি। আর লিড অ্যাসিড ব্যাটারি যেটা পাঁচ ছটা ব্যাটারি চার্জ হতে লাগে প্রায় সাত থেকে আট ঘন্টা, তার একটু বেশিও লাগতে পারে। তো আট নম্বর প্রশ্ন হচ্ছে এই ব্যাটারিতে কত ভোল্ট মোটর দেওয়া আছে? তো দুশো পঞ্চাশ ভোল্ট ব্যাটারি পাওয়ার দেওয়া আছে। আর এটাতে কত মোট স্পিড ওঠে? তো কোম্পানিতে বলা হয়েছে পঁচিশ মতো স্পিড উঠবে। তো আমার কাছে আছে ফার্স্ট গিয়ারে পঁচিশ মতো স্পিড উঠে, তো যত গিয়ার বাড়াবা তত স্পিড উঠবে। তো দশ নম্বর প্রশ্নটা হচ্ছে এটাতে কী কী সুবিধা আছে আর অসুবিধা আছে সেটা বলবো, আর আমার এক্সপিরিয়েন্স অনুযায়ী কী কী সুবিধা আছে বা অসুবিধা আছে সেটা বলবো। তো এটা পরের পার্টে বলবো, যদি এটা বেশ ভালো ভিউস আসে তাহলে পরের পার্টে খুব শীঘ্রই তাড়াতাড়ি চলে আসবে। তো এই ভিডিওটা কেমন হয়েছে বলবা, আমি তো ঠিক নতুন তো একটু অসুবিধা হবে একটু বোঝাতে। তো এই ভিডিওটাতে বেশ যদি ভালো পরিমাণে ভিউস আছে আসে তাহলে আমি এই স্কুটিটাকে সামনে নিয়ে আপনাদেরকে দেখাবো এটাতে কী রকম কী আছে না আছে, আর এটাতে কত স্পিডে কত কিলোমিটার রাইড দেয় বা না হয়, এগুলো সব জানাবো। তো Tunwal Alfa Pro স্কুটিতে কোন মোডে কত স্পিড ওঠে আর কোন স্পিডে কত মাইলেজ দেয় সেটাও নিয়ে আসবো। তো তো তোমাদেরকে এই ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই জানিও, আর এটার দ্বিতীয় পার্ট দেখার জন্য বা দ্বিতীয় বিষয়টা দেখার জন্য বেশ লাইক কমেন্ট শেয়ার করো। এটাতে বেশ যদি একটু ভালো ভিউস আসে তাহলে আমি দ্বিতীয় পার্টটা বের করবো বা দ্বিতীয় বিষয় নিয়ে কথা বলবো।